সে কারেকশনের অংশ হিসেবে এই ভিসাগুলো নিয়েই ওনারা কাজ করে থাকেন।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান এবং বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের 50 বছর পূর্তি উপলক্ষে ওমানে আমি গত 15 বছর ধরে আছি। আমি দেখলাম যে এটা সবচেয়ে সুন্দর অনুষ্ঠান ওরা করেছে এবং আমরা অত্যন্ত অভিভূত। ধন্যবাদ দূতাবাসকে এই সুন্দর আয়োজনের জন্য। এবং আমি বিশ্বাস করি যে এ ধরনের আয়োজনের মাধ্যমে প্রবাসের মাটিতে বাংলাদেশের যে কৃষ্টি এবং কালচারের আমরা যে অনেক রিচ, এটা একটা প্রমাণ মিলল। পাশাপাশি এ ধরনের প্রোগ্রামগুলোর মাধ্যমে বাংলাদেশের প্রকৃত চিত্রটা প্রবাসের লোকজন বুঝতে পারবে এবং যারা হোস্ট কান্ট্রি আছেন তারাও বুঝতে পারবেন। আমরা বিশ্বাস করি এই যে পজিটিভ যে ইমেজগুলো, পজিটিভ যে প্রোগ্রামগুলো, পজিটিভ যে ইভেন্টগুলো, এগুলোর মাধ্যমে ওমানের যারা দায়িত্বে আছেন ওনারা বাংলাদেশ সম্বন্ধে একটা পজিটিভ ধারণা পাবেন এবং এতে দুদেশের পারস্পরিক রিলেশনশিপের ক্ষেত্রে একটা ভিন্ন মাত্রা যোগ হবে, উন্নত মাত্রা যোগ হবে বলে বিশ্বাস করি। বিষয়টা হচ্ছে যে কি, প্রত্যেক সরকারেরই একটা ম্যান পাওয়ার মার্কেটের কারেকশন থাকে, সেই কারেকশনের অংশ হিসেবে এই ভিসাগুলো নিয়েই ওনারা কাজ করে থাকেন। আমরা বিশ্বাস করি যে যে দেশগুলোর ভিসা বন্ধ আছে তাদের পজিটিভ ভূমিকার মাধ্যমে হোস্ট কান্ট্রি সে দেশের ভিসা খোলার বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আমরা আশা করব যে প্রবাসী বাংলাদেশিদের যে একটা পজিটিভ মুভমেন্ট, দূতাবাস থেকে ওমানের সাথে বাংলাদেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করার জন্য যে মুভমেন্ট, এই সব কিছু মিলিয়ে আমরা আগামীতে একটা ভালো কিছু প্রত্যাশা করি।